আজ পঁচিশে বৈশাখ, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। তো রবীন্দ্রনাথ ঠাকুরকে স্মরণ করতে গেলে তার কবিতার মাধ্যমে তাকে স্মরণ করা হয়। আজকে একটা রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত কবিতা আবৃত্তি করার চেষ্টা করছি। কবিতার নাম প্রশ্ন। ভগবান, তুমি যুগে যুগে দূত পাঠাইছ বারে বারে এ দয়াহীন সংসারে। তারা বলে গেল ক্ষমা করো, বলে গেল ভালোবাসো, অন্তর হতে বিদ্বেষ বিষ্ণাস। বরণীয় তারা স্মরণীয় তারা তবুও বাহির দ্বারে, আজি দুর্দিনে ফেরানো তাদের ব্যর্থ নমস্কারে। আমি যে দেখেছি গোপন হিংসা কপট রাত্রি ছায়ে, থেমেছি নিঃসংহায় প্রতিকারহীন শক্তের অপরাধে, বিচারের বাইরে নীরবে নিভৃতে কাঁদে। আমি যে দেখিনু তরুণ বালক উন্মাদ হয়ে ছোটে, যন্ত্রণায় মরেছে পাথরে নিষ্ফল মাথা ফুটে। কণ্ঠ আমার রুদ্ধ আজিকে বাঁশি সঙ্গীত হারা, অমাবস্যার কাড়া লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপ্নের তলে। তাই তো তোমায় শুধাই অশ্রু জলে, যাহারা তোমার বিষায়েছে বায়ু নিভায়েছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ? তুমি কি বেসেছ ভালো? নমস্কার।